আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি একদম ভালো মানের কিছু আপনার makeup package নিয়ে এসেছি। ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমরা এই মেকআপ প্যাকেজটা তৈরি করেছি। আমি CHOMOK COSMETICS থেকে একদম সর্বনিম্ন প্রাইজে পাবেন আমাদের এই মেকআপ প্যাকেজটা, সর্বনিম্ন প্রাইজে পাবেন CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS 4/6 Noon mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032, হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিনের যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তো আজকে যে মেকআপ প্যাকেজটা আমরা আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অথেন্টিক প্রোডাক্ট, আর এগুলো ফুল কভারেজ প্রোডাক্ট, আর এগুলো কিন্তু আমাদের সর্বনিম্ন প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সর্বনিম্ন প্রাইজে পাবেন। আর আমাদের CHOMOK COSMETICS থেকে কিন্তু একদম পার্লারের আইটেম সব যত আইটেম আপনি চান, কালার কসমেটিক্স প্লাস আপনার এমনিতে কসমেটিক্স প্লাস কোরিয়ান কসমেটিক্স হইতে যত আইটেম আছে আমাদের CHOMOK COSMETICS-এ পাবেন। CHOMOK COSMETICS হচ্ছে ঢাকা নিউ মার্কেটের রাস্তার সাথে, ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথেই আপনার রাস্তার সাথে আপনার CHOMOK COSMETICS শপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে Dhaka new market, Gausia market. তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, যেমন চমৎকার একটা জিনিস নিয়ে আজকে নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। এটা হচ্ছে আপনার I magic ব্র্যান্ডের। দেখুন I magic ব্র্যান্ডের এই শেডোটা, এই শেডোটা নর্মালি আপনাদেরকে কিনতে হবে 900 টাকা, 950 টাকা দিয়ে। দেখুন কালারগুলো দেখুন, খুবই চমৎকার চমৎকার কালার, কালারগুলো কি না আছে কি না আছে কালারগুলো দেখেন, ম্যাট শিমারি মিক্স করা রয়েছে। প্লাস আপনার এখানে রয়েছে একদম আই ম্যাজিকের, এগুলো তো হিউজ পরিমাণ পিগমেন্ট যুক্ত আইশ্যাডো প্লেট, সেই আইশ্যাডো প্লেটটা আমরা রেখেছি। তারপর আমরা এখানে হচ্ছে হুদা বিউটি ব্র্যান্ডের, এখানে থাকবে আপনার দুইটা কালার থাকবে, দেখুন দুইটাই ন্যাচারাল কালার। এটা হচ্ছে হুদা বিউটি ব্র্যান্ডের যে আপনার ফাউন্ডেশনটা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, এক একটা ফাউন্ডেশন আপনাদেরকে কিনতে হবে 1200-1300 টাকা দিয়ে এক একটা ফাউন্ডেশনে আপনাদেরকে কিনতে হবে। দেখুন এই হুদা বিউটির ফাউন্ডেশনটা থাকবে মেকআপ প্যাকেজে, মেকআপ প্যাকেজ থেকে কিনলে আপনারা সর্বনিম্ন প্রাইসটা পাবেন। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন W7-এর ডিউ যেই আপনার হচ্ছে makeup setting spray, makeup setting spray এটা এক্সপায়ার্ড হচ্ছে আপনার 2029 সাল পর্যন্ত এই মেকআপ সেটিং স্প্রেটা থাকবে। তারপর থাকবে I magic ব্র্যান্ডের, দেখুন I magic ব্র্যান্ডের থাকবে একটা প্রাইমার থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি পার্টি কুইনের কনসিলার, দেখুন এখানে কিন্তু পার্টি কুইনের কনসিলারগুলো থাকবে। তারপরে থাকবে এখানে আপনার টেকনিকের একটা থাকবে আইলাইনার থাকবে। তারপরে থাকবে এখানে ন্যাচারাল প্লাস একটা সানব্লক থাকবে, ক্লোজেন, একটু আপনার দিনের বেলা একটা ভালো মানের সানব্লক আপনার ব্যবহার করবেন, সেই সানব্লকটা থাকবে। এটা হচ্ছে ন্যাচারাল কালার যে সানব্লকটা, সেই সানব্লকটা থাকবে, খুব ভালো মানের সানব্লকটা। তারপরে আমরা এখানে রেখেছি মেকআপ তোলার জন্য আপনার যে গার্নিয়ার মাইসেলারটা ব্যবহার করবেন সেই মাইসেলারটাও থাকবে এখানে। আপনার মেকআপ তোলার জন্য আপনারা সাধারণত পানি বা স্প্রে দিয়ে আপনারা মেকআপটা তোলেন, কিন্তু আপনার ওগুলো দিয়ে তুলবেন না, স্কিনটা একদম ফ্রেশ রাখার জন্য আপনারা এই যে গার্নিয়ার মাইসেলারটা দিয়ে সেই মাইসেলারটা দিয়ে আপনারা মেকআপটা তুলবেন। সাথে তো আপনার এখানে এই যে দেখুন এখানে পাপ রয়েছে, দেখুন পুরোটাই পাবেন। তারপরে এখানে থাকবে আপনার ভবের একটা থাকবে কাজল থাকবে, ববের একটা কাজল থাকবে। তারপরে এখানে থাকবে টেকনিকের একটা মেগা গ্লো, একটা থাকবে মাস্কারা থাকবে। দেখুন খুব চমৎকার একটা mascara, mega glow 100% waterproof mascara, এটা কথা বলতে হবে না, টেকনিক ব্র্যান্ডের। তারপরে থাকবে এখানে পার্টি কুইনের একটা পেস্ট পাউডার থাকবে। এই পেস্ট পাউডারটা রেখেছি আমরা শুধু একটা কারণে, যেহেতু আপনার ন্যাচারাল শেডের জন্য, আপনার ফাউন্ডেশনটা যেহেতু ন্যাচারাল শেড, সেই জন্য আমরা পেস্ট পাউডার ফাউন্ডেশনের সাথে মিল রেখে আমরা এই পেস্ট পাউডার রেখেছি, যেন সব প্রত্যেকটা আপুরা সাজতে পারেন। এগুলা কালো এবং ফর্সা এবং মিডিয়াম যা প্রত্যেকটা মেয়ে সাজতে পারবেন, এই জন্য আমরা এইভাবে আমরা রেখেছি ফাউন্ডেশন প্লাস আপনার হচ্ছে পেস্ট পাউডারটা। তারপরে আমরা রেখেছি I magic ব্র্যান্ডের, দেখুন হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, পুরো সেটে থাকবে I magic brand. দেখুন একদম অরিজিনাল I magic ব্র্যান্ডের যে হাইলাইটার ব্লাশন, সে হাইলাইটার ব্লাশনটা থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি, দেখুন এখানে রেখেছি আপনার তাবুকির যে 10 পিসের যে ব্রাশ সেটটা, সেই ব্রাশ সেটটা রেখেছি। এই ব্রাশ সেটটা রাখার অর্থ হচ্ছে এই ব্রাশ সেটটা কিন্তু অত্যন্ত সফট একটা ব্রাশ সেট, একটা ভালো মানের ব্রাশ সেট, একদম সবই রয়েছে, একদম আপনার মানে খুবই ভালো মানের একটা ব্রাশ সেট আমরা রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি হ্যাং পাইংয়ের যেই লিপস্টিকটা, এটা কত বলতে হবে না, এটা কতটা ভালো মানের, সব প্রত্যেকটা আপুরাই জানেন যে এটা কতটা ভালো মানের আপনার লিপস্টিকটা। দেখুন খুবই চমৎকার, আর কালারগুলো প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার চমৎকার কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালারে খুবই চমৎকার। আর এই কালারগুলো কিন্তু এখন হিট কালেকশন যেটা আমাদের চলতেছে হ্যাং পাইংয়ের যে 6 পিস, পুরো 6 পিসই লিপস্টিক থাকবে, পুরো 6 পিস। তারপরে থাকবে যেমন আইলেশ, এখানে ড্রিম ট্রাস্টের যে আইলেশটা থাকবে সে আইলেশটা থাকবে এখানে 22 নম্বর রয়েছে, তারপরে এখানে 44 নম্বর রয়েছে, যার যেটা পছন্দ যে কোনো এক সেট আপনারা নিয়ে যাবেন। তারপরে এখানে থাকবে 01 থাকবে, তারপরে থাকবে এখানে 06 থাকবে, 06 থাকবে, তারপরে থাকবে 36 থাকবে। দেখুন যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। এই আইলেশটা পুরো আইলেশটাই থাকবে। তারপরে থাকবে এখানে আইলেশের ঘাম থাকবে, দেখুন এখানে থাকবে যে আইলেশের ঘামটা, সেই আইলেশের ঘামটাও থাকবে। তো আপনারা এই পুরো প্যাকেজটা পাবেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে, অনলি শুধু 4350 টাকা। 4350 টাকার বিনিময়ে নামি দামি ব্র্যান্ড দিয়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা নিয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইজে। মার্কেট চ্যালেঞ্জ, এত কম দামে কোথাও আপনারা এই মেকআপ প্যাকেজটা এত ভালো আইটেম দিয়ে আপনারা কোথাও পাবেন না। আমি আবারও দেখে দিচ্ছি মেকআপ প্যাকেজে কী কী থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি আই ম্যাজিকের যে হচ্ছে আপনার আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর ভবের একটা কাজল থাকবে, তারপর হুদা বিউটি ব্র্যান্ডের একটা থাকবে ফাউন্ডেশন, তারপর থাকবে W7-এর একটা ডিউ একটা সেটিং স্প্রে থাকবে, আই ম্যাজিকের একটা প্রাইমার থাকবে, তারপরে পার্টি কুইনের একটা কনসিলার থাকবে, তারপর থাকবে এখানে টেকনিকের একটা আইলাইনার থাকবে, তারপর টেকনিক ব্র্যান্ডের একটা মাস্কারা থাকবে, তারপর নেচার প্লাস একটা সানব্লক থাকবে, ক্লোজেন সানব্লক, তারপর থাকবে আইল্যাশে একটা গাম থাকবে, তারপর থাকবে এখানে কটন প্লেট থাকবে, তারপর থাকবে এখানে গার্নিয়ার মাইসেলার ওয়াটার থাকবে, তারপর থাকবে পার্টি কুইনের একটা ফেস পাউডার থাকবে, তারপর থাকবে I magic ব্র্যান্ডের হাইলাইটার কন্ট্রোল ব্রাশন থাকবে, তারপর থাকবে এখানে ব্রাশ সেট থাকবে, তারপর থাকবে হ্যাং ফাইংয়ের পুরো 6 পিস লিপস্টিক থাকবে, তারপর থাকবে এখানে এখানে থাকবে আপনার আইল্যাশের মাঞ্জির যে আইল্যাশটা, সে আইল্যাশটা যে কোনো এক পাতা নিয়ে যাবেন, যে কোনো এক পাতা নিয়ে যাবেন। আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসটা পাবেন 4350 টাকার বিনিময়। তো ছবি আছে, আপনি চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।